মিঠুন চক্রবর্তী, আসল নাম গৌরাঙ্গ চক্রবর্তী, জন্ম ষোলোই জুন উনিশশো পঞ্চাশ, বর্তমান বয়স তিয়াত্তর বছর, জন্মস্থান বরিশাল জেলা, বর্তমান বাংলাদেশ। মিঠুন চক্রবর্তী হলেন একজন ভারতীয় অভিনেতা, প্রযোজক এবং রাজনীতিবিদ, যিনি প্রধানত হিন্দি এবং বাংলা ভাষায় চলচ্চিত্রে অভিনয় করেছেন। তিনি রাজ্যসভার প্রাক্তন সংসদ সদস্য। তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জাতীয় চলচ্চিত্র থেকে তিনটি পুরস্কার পেয়েছেন। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে তিনি ভারত সরকার কর্তৃক তৃতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মভূষণে ভূষিত হন। ভারতের সাবেক অভিনেত্রী যোগিতা বালিকে বিয়ে করেন মিঠুন চক্রবর্তী। তাদের ঘরে তিন পুত্র সন্তান এবং একটি কন্যা সন্তান রয়েছে। মিঠুন চক্রবর্তীর জ্যেষ্ঠ পুত্র মিমোশ চক্রবর্তী হলেন বলিউডের অভিনেতা। দুই হাজার আট সালের জিমি চলচ্চিত্রের মাধ্যমে তার অভিষেক ঘটে। মিঠুন চক্রবর্তী উনিশশো ছিয়াত্তর সালের আর্ট হাউস নাট্য মৃগয়া দিয়ে তার অভিনয় আত্মপ্রকাশ করেন, যার জন্য তিনি শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে প্রথম জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।